শৌর্য সঞ্চালন যাত্রা দু হাজার পঁচিশে আমরা ভগিনী নিবেদিতা বাড়ি থেকে স্বামীজির বাড়ি পর্যন্ত এই রুট মার্চ করেছি। আমাদের বজরং দল বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আমাদের এই রুট মার্চ, আমাদের সব বজরঙ্গীরা এই রুট মার্চে অংশগ্রহণ করেছে এবং আজকে এই গৌরবের দিনে আমরা সবাই একত্রিতভাবে সামিল হয়ে এই শৌর্য সঞ্চালন যাত্রা শুরু করেছি। আমাদের সমস্ত বজরঙ্গীরা জোশ জোশের সহকারে এই পদযাত্রা শুরু করেছে। তারপরে আমরা গীতা পাঠের উদ্দেশ্যে রওনা হব। আমরা ব্রিগেড গ্রাউন্ড মাঠের যে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের আয়োজন করেছে, সেখানে আমাদের এই বজরঙ্গী ভাইরা সবাই অংশগ্রহণ করবে এবং পুরো ব্রিগেড মাঠের দায়িত্বটা আমরা গ্রহণ করব এবং সেখানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ যাতে সুষ্ঠুভাবে হয় সেইভাবে পরিচালনা করব। এবং এই শৌর্য সঞ্চালন যাত্রার ইতিহাস, অনেক ইতিহাস আছে।
হ্যাঁ ঠিক আছে,
আপনারা যদি জানতে চান তাহলে অবশ্যই ইউটিউবে সার্চ করবেন বা গুগলে সার্চ করবেন, এই শৌর্য সঞ্চালন যাত্রাটা কী সেটা জানতে পারবেন। তার সঙ্গে সঙ্গে বলতে চাই, সমস্ত হিন্দুরা এক হও এবং সবাই যে যার যেমনভাবে সামর্থ্য ঠিক তেমনভাবে আপনারা সহযোগিতা করুন এবং নিজেদেরকে রক্ষা করুন এবং নিজেদের হিন্দু ধর্মকে রক্ষা করুন। সকল সনাতনী এক হও, জাতপাতের বিচার না করে আমরা সবাই সনাতনী, আমরা সবাই হিন্দু, এই মন্ত্র নিয়ে সবাই এগিয়ে চলো। জাতপাতে বড়াই করার দরকার নেই, জাত ভাত দেয় না।